grihoprobesh ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে শুভ আবারও মা হতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই শুভলক্ষ্মী অনেকটা চিন্তিত হয়ে আছে আদির জন্য। সে মনে মনে বলে, কি এমন কাজ পড়ে গেল যে আদিকে এত রাতে অফিসে থাকতে হচ্ছে। এরপর শুভ ভাবে, আদি আবার মোহনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না তো? কিন্তু শুভ তো জানে মোহনা বাসায় চলে গেছে। শুভলক্ষ্মী এরপর আকাশকে কল করে নিশ্চিত হতে চায় যে মোহনা বাড়িতে আছে কিনা। আকাশের কথায় শুভ নিশ্চিত হয় যে মোহনা বাড়িতে আছে এবং সে অসুস্থ। শুভ মনে মনে বলে, ছি, আমি সব কি ভাবছি। ঠিক তখনই শুভর ফোনে আদি একটি টেক্সট পাঠায় এবং বলে, আমার ফিরতে দেরি হবে, তুমি চিন্তা করো না, ঘুমিয়ে পড়ো। এরপর শুভলক্ষ্মী আদিকে ফোন করে, কিন্তু আদি কল রিসিভ করে না। অন্যদিকে আমরা দেখতে পাই আদি ভাবছে আমি কল রিসিভ করব না, কল রিসিভ করলেই শুভ বুঝে যাবে আমার কিছু হয়েছে। আদি একা একা ভাবতে থাকে, আমি কিভাবে শুভর সামনে দাঁড়াবো, বাড়িতে কিভাবে যাব। এরপর আমাদের দেখানো হয় আদি লুকিয়ে লুকিয়ে বাড়ির ভেতরে ঢুকছে। সে দেখে শুভ বসে রয়েছে। শুভ আদিকে দেখে ছুটে এসে বলে, তোমার কি হয়েছে? তুমি কোথায় ছিলে সারা রাত? তুমি কি বৃষ্টিতে ভিজেছ? তোমার গা ভেজা কেন? তাদের মধ্যে কিছু কথা চলে। শুভ আদিকে বলে, আমি আগেও তোমাকে যেভাবে বলেছি আমি সবসময় তোমার পাশে আছি, তোমাকে ভালোবাসি, আজও ঠিক সেটাই বলছি। এর পরের দিন সকালে সকলে খাবার টেবিলে ব্রেকফাস্ট করছিল। শুভ ব্রেকফাস্ট করতে আসলে তার ব্রেকফাস্টে ডিম দেওয়া হয়। সে বলে, এগুলো সরিয়ে নিয়ে যাও, আমার বমি পাচ্ছে, আমি গন্ধ সহ্য করতে পারছি না। তখন শুভ ঠাম্মি বলে, তুই কি সবাইকে সারপ্রাইজের কথাটা বলে দিবি নাকি আমি বলে দেব? তখন শুভ বলে, ঠাম্মি তুমি কিভাবে বুঝলে? এরপর আমাদের দেখানো হয় রান্নাঘরে যেখানে ঠাম্মি এবং শুভ একসাথে কাজ করছিল। ওই সময় শুভর মাথা ঘুরে যায়। তখন শুভ ঠাম্মিকে বলে, আমার প্রায় মাথা ঘুরে গেছে এবং বমি পাচ্ছে। ঠাম্মির তাকে ডক্টর দেখাতে বলে। শুভ চলে যাওয়ার পর ঠাম্মির সন্দেহ হয় যে শুভ প্রেগনেন্ট। এরপর দেখানো হয় শুভ ডক্টরের কাছে নিশ্চিত হয়ে যায় যে সে মা হতে চলেছে। এতে শুভ অনেক খুশি হয় এবং চিন্তা করে, যদি আমি এটা আদিকে বলি আদি অনেক খুশি হবে। এরপর ডাইনিং টেবিলে আবারও দৃশ্যটি দেখানো হয় যেখানে শুভ তার ঠাম্মিকে বলে, ঠাম্মি তুমি আমার সারপ্রাইজটা নষ্ট করে দিলে। এরপর ঠাম্মি সকলকে জানিয়ে দেয় শুভ মা হতে চলেছে। এ কথা শুনে সকলে খুশি হয়ে যায় এবং শুভ লজ্জা পেয়ে সেখান থেকে উঠে যায়। এদিকে শুভর শাশুড়ি যখন শুনে যে শুভ মা হতে চলেছে তখন সে একটু মন খারাপ করে, কারণ শুভ তাকে আগে জানালো না, অথচ বাড়ির সবাই জেনে গেছে। সে সিনে আমরা দেখতে পাই আদি ঘুমাচ্ছে এবং স্বপ্নে মোহনার বলা কথাগুলো সে আবার দেখতে পায়। এরপর সে ঘুম থেকে উঠে টেবিলে কিছু পুতুল সাজানো এবং একটি কার্ড লিখে রেখেছে শুভ, তাদের বেবি হওয়ার জন্য। এসব দেখে আদি অনেকটা পাগলামো শুরু করে, সব ছুঁড়ে ফেলে দেয়। তখন শুভ রুমে এসে আদিকে বলে, তুমি কি খুশি হওনি এই বেবি আসা নিয়ে? আদি বলে, শুভ তুমি কি সব কিছু জানো? শুভ জানায়, হ্যাঁ, আমি জানবো না তো কে জানবে? তখন আদি বলে, তাহলে তুমি এতটা শান্ত হয়ে আছো কিভাবে? তাদের দুজনের কথাই আমরা বুঝতে পারি আদি ভাবছিল শুভ মোহনার ব্যাপারে সব কিছু বুঝে গেছে, কিন্তু ঘটনা অন্য। শুভ তো তার প্রেগনেন্সির কথাই আদিকে বলতে চেয়েছিল। তো দর্শক, এই ছিল grihoprobesh ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।